আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে স্থিতিবিদ্যা অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টার্ম, সেটা হচ্ছে দুইটা বল, একটা বল যদি পি এবং একটা বল যদি কিউ হয় এবং এদের মধ্যবর্তী যে লব্ধি এবং লব্ধির দিক, এই লব্ধি এবং লব্ধির দিকটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের দুইটা পদ্ধতি দেখাবো, এর পরবর্তীতে আমি আরো একটা পদ্ধতি তোমাদের পরবর্তীতে দেখাবো, ঠিক আছে? তো আজকে আমরা প্রথমে সামান্তরিকের সাহায্যে দেখব, তারপর ভেক্টর উপায়ে আমরা প্রমাণ করব যে দুইটা বলের লব্ধি কিভাবে বের করতে হয়। তো প্রথমে আমরা একটা বিষয় দেখি যে ধরো এটা হচ্ছে আমাদের একটা পি বল আর এটা হচ্ছে আমাদের কিউ বল। তো আমরা যে বিষয়টা জানি, ধরলাম এটা হচ্ছে পি ভেক্টর আর এটা হচ্ছে আমাদের কিউ ভেক্টর। তো এইখান থেকে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে এই দুইটা বলকে আমরা চাইলে পরে সমান্তরালে শিফট করাতে পারবো। মানে এটা কিন্তু ভেক্টরের নিয়ম, তোমরা জানো যে যদি দুইটা ভেক্টর থাকে তাহলে এই ভেক্টরটাকে আমরা এদের সমান্তরালে মান এবং দিক সেম রেখে আমরা কিন্তু কি করতে পারবো, স্থানান্তর করতে পারবো। সো আমি এই কিউ বলটাকে আমি এই বরাবর স্থানান্তর করলাম, আর আমরা এই যে পি বলটাকে ধরলাম এই বরাবর স্থানান্তর করলাম, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে যে ধরো এটা যদি ও ধরি, ও এ বি এবং কত সি, তাহলে এই ও এ বি সি এটা হচ্ছে একটা সামন্তরিক কিন্তু গঠন করলো, তাই না? এইবার এই সামন্তরিকের যে কর্ণটা পাবো সে কোন কর্ণ, যেখান থেকে বলটা আসলে সৃষ্টি হয়েছিল। দেখো এইখানে কিন্তু বলটা ছিল, দেখো একটা পি বল একটা কত কিউ বল। তাহলে এই এইখান থেকে এই যে বি অবধি অর্থাৎ ও থেকে বি অবধি আমরা যে সামন্তরিকের কর্ণটা পাবো, এই কর্ণটাই আসলে সামন্তরিকের লব্ধি নির্দেশ করবে। তাহলে এই মানটা, এই যে ও থেকে বি পর্যন্ত এই মানটা হচ্ছে আমাদের কত আর, এটা হচ্ছে আমাদের সামন্তরিকের কি নির্দেশ করে বলো, লব্ধি নির্দেশ করবে। তাহলে এইখান থেকে আমরা কিভাবে এই লব্ধির মানটা আমরা বের করতে পারি, তো চলো আমরা দেখে আসি যে কিভাবে লব্ধির মানটা আমরা বের করতে পারবো। তো এটা যদি কিউ হয় এটাও কত হবে বলো তো কিউ, এটা যদি পি হয় এটাও কত হবে পি। তাহলে আমরা এইগুলাকে ভেক্টর না নিয়ে আমরা তার শুধুমাত্র মান দিয়ে প্রথমে আমরা করব, এর পরবর্তীতে আমরা ভেক্টর দিয়ে করব, ঠিক আছে? তো আমরা শুধুমাত্র প্রথমে মান দিয়ে করব। তাহলে আমাদের টার্গেট হচ্ছে আমরা পি জানি কিউ জানি, আমাদের এই আর এর মানটা বের করতে হবে। এখন কিভাবে আমরা এই আর এর মানটা এখান থেকে বের করতে পারবো, ঠিক আছে? তো এই আর এর মানটা বের করার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে প্রথমে আমরা এই এ থেকে এটাকে ডান দিকে বর্ধিত করব, ঠিক আছে? আমরা যদি ডান দিকে বর্ধিত করি, ধরলাম আমরা এই পর্যন্ত বর্ধিত করলাম, তো এবং আমরা এই বি থেকে এই বর্ধিত অংশের উপর একটা লম্ব আঁকবো, ধরলাম আমরা এইটা ডি বিন্দুতে সেট করে।
তাহলে তুমি একটা বিষয় খেয়াল করো, আমাদের এইখানে কিন্তু মোট নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এইবার আমি ধরে নিচ্ছি যে এই পি এবং কিউ এই দুইটা বলের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে আলফা। তাহলে এই দুইটা বলের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত ধরছি আমরা? আলফা। ধরো পি এবং কত কিউ, এই দুইটা বলের মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের আলফা। এবং এই পি বলটা, এই পি বলটা এই লব্ধির সাথে ধরলাম থেটা কোণ উৎপন্ন করছে, ধরো তাহলে এই কোণটা কত আসবে বলো তো? থেটা। তাহলে এই পি বলটা আমাদের কত লব্ধির সাথে থেটা কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে এই আর এর মানটা বের করব, তারপর আমরা এই থেটার মানটা বের করব। তাহলে আর এর মানটা বের করার জন্য আমরা এইখানে একটা বিষয় দেখো, এইটা যদি আমাদের টোটালটা যদি কত হয় আলফা হয়, এই টোটালটা যদি আলফা হয়, আচ্ছা এই ওসি রেখা এবং এই এবি রেখা এরা কি পরস্পর সমান্তরাল না? এরা কিন্তু পরস্পর সমান্তরাল। সো যদি সমান্তরাল হয় তাহলে এই কোণটুকু যদি আলফা হয় তাহলে একশো পার্সেন্ট এই কোণটাও কত হবে বলতো? আলফা হবে। কারণ কারণ একই রেখার উপর যখন সমান্তরাল কোণ থাকে তখন তারা কি হয়, একান্তর কোণ হয় না? তার মানে এই কোণটাও আমাদের কত হবে বলতো? আলফা হবে। বলো এতটুকু বুঝতে পারছো কিনা? এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে দেখো মোট দুইটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে ওডিবি, একটা হচ্ছে এডিবি। তো আমরা প্রথমে এই যে ছোট যেটা সমকোণী ত্রিভুজ পাইছি, এই ছোট সমকোণী ত্রিভুজ থেকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো নিব, নেওয়ার মাধ্যমে আমরা এখান থেকে এডি এবং এই বিডি এর মানটা বের করব, ঠিক আছে? তো দেখো এখান থেকে আমরা প্রথমে একটা কাজ করি, সেটা হচ্ছে ত্রিভুজ এডিবিএ। তো তুমি যদি এটা যদি কিউ বল হয় আর এই তুমি যদি এটার সাথে সম্পর্কে দেখাতে চাও, তো যেহেতু এটা তো সমকোণ, এর বিপরীতটা কি হবে? অতিভুজ। আর এই অতিভুজ যার সাথে কোণ উৎপন্ন করে সে কি হবে? ভূমি। তার মানে এডি এখানে ভূমি, এটা হচ্ছে কত বলতো? লম্ব। সো আমরা এখান থেকে যদি এই ভূমি এবং অতিভুজের সম্পর্ক দেখাতে চাই, নিঃসন্দেহে আমাকে কস নিতে হবে। সো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে কস নেই প্রথমে, কস। তাহলে কস কত নিব? এখানে কোনটা হচ্ছে আলফা, তাহলে কস আলফা, তাহলে কস সমান কত বলতো? ভূমি ডিভাইড বাই অতিভুজ। তাহলে এখানে ভূমির মানটা কত বলতো? ভূমি হচ্ছে এডি আর অতিভুজ কত বলতো? এবি। তাহলে এখন দেখো এখান থেকে আমরা এডি এর মানটা বের করতে চাচ্ছি, তার মানে এডি সমান বলতে পারি এবি কস আলফা। তাহলে এই এবি, এই এবি এর মানটা আবার কত বড়? এই এবি এর মানটা কিন্তু আসলে কিউ, তাহলে কিউ কস আলফা। ধরো এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে রাখলাম, বা তুমি এটাকে জাস্ট মান বের করে রাখলেই হবে, সমস্যা নেই। এইবার আমরা যে কাজটা করব, আমরা এই বিডি এর মানটা বের করতে যাচ্ছি। তো এখন যদি বিডি এর মানটা আমরা বের করতে চাই, তাই দেখো বিডিটা কি হবে বলতো? লম্ব, আর এটা কি অতিভুজ। লম্ব এবং অতিভুজ, লম্ব এবং অতিভুজের সাথে কার সম্পর্ক আছে? নিঃসন্দেহে সাইন। সো আমি এখানে আমরা লিখতে পারি সাইন আলফা সমান লম্ব ডিভাইডেড বাই কত? অতিভুজ।
তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি এই বিডি এর মানটা হচ্ছে এবি ইন্টু কত? Sine alpha. So এই বিডি সমান এবি, এই এবি এর মানটা কত বলো তো? এই এবি এর মানটা কিন্তু কিউ, তাহলে কিউ কত পাচ্ছি আমরা? Sine alpha. এটাকে ধরো আমি দুই নাম্বার দিয়ে রাখলাম। বলো এতটুকু বুঝতে পারছো কিনা? তো এতটুকু যদি বুঝে থাকো, আমাদের এখন মেইনলি দরকার হচ্ছে কত? এই আর এর মানটা। এইবার আমরা এইখান থেকে বড় যে ত্রিভুজটা আছে সমকোণী ত্রিভুজ, সেটা আমরা নিব। ত্রিভুজ কত? ও ডি বি এ। তাহলে ত্রিভুজ ও ডি বি এ আমরা এই আর এর মানটা যেহেতু শুধুমাত্র বের করতে চাচ্ছি, আমরা এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করব। তাহলে পিথাগোরাস এর সাথে আমরা কি জানি যে অতিভুজের উপর স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস কত? ভূমি স্কয়ার। তো এখানে অতিভুজ কোনটা? এটা যেহেতু সমকোণ নিঃসন্দেহে তাহলে এটা অতিভুজ হবে। ধরো আমি পুরোটার প্রথম লিখি ও বি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি, বলো ভূমি কত হবে? ওডি স্কয়ার। তো এইখান থেকে এই ওবি মানে কিন্তু আবার আর, তাহলে আর এর উপর স্কয়ার সমান এই বিডি স্কয়ার প্লাস, আচ্ছা বলো এই ওডি মানে আমি কত বলতে পারি? আমি এই ওডি মানে বলতে পারি না O A plus A D, O A plus কত? এডি, তার উপরে কত? স্কয়ার। সো দেখো এখন আমরা এই মানগুলো বসাতে, এই যে বিডি, এই বিডি এর মানটা কত বলো তো? এটা না বিডি এর মানটা, বিডি এর মানটা কত? কিউ সাইন আলফা, তার উপর স্কয়ার প্লাস এই যে ও এ, এই ও এর মানটা কত বলো তো? এই ও এর মানটা কিন্তু পি বল, তাই না? পি প্লাস এই এডি, এই এডি এর মানটা কত? দেখো তো কিউ কস আলফা না, কিউ কস আলফা এর উপর স্কয়ার। সো আমি এখানে লিখতে পারি আর স্কয়ার সমান, তাহলে এইখান থেকে কত দাঁড়াবে বলো তো? Q square sine square alpha plus এইখান থেকে কত পাবো? এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B whole square. So A square plus two A B মানে P Q cos alpha plus B square মানে কত পাবো আমরা? Q square cos square alpha. তো এইখান থেকে একটা বিষয় দেখো, আমরা এইখানেও কিউ স্কয়ার পাচ্ছি, আমরা এইখানেও কিউ স্কয়ার পাচ্ছি, তাহলে আমরা কিউ স্কয়ারটা কমন নিতে পারবো না? অবশ্যই পারবো। সো এইখান থেকে আমরা এইভাবে লিখি, দেখো আর স্কয়ার সমান পি স্কয়ার প্লাস, এই দুটো থেকে তুমি যদি কিউ স্কয়ারটা কমন নাও তাহলে লিখতে পারবা সাইন স্কয়ার আলফা প্লাস কত? Cos square alpha. আর এইখান থেকে বাস্তব কত বলো তো? Two P Q cos alpha, ঠিক আছে? তো এইখান থেকে দেখো আর স্কয়ার সমান এই P square plus Q square into এই যে sine square alpha plus cos square alpha এর মান কত বলো তো? ওয়ান না? প্লাস টু পি কিউ কত? Cos alpha. এখন তোমার শুধুমাত্র কার মান দরকার? আর এর মানটা দরকার না, তাহলে এই স্কয়ারটা তুমি এই পাশে পাঠায় দাও, রুট ওভার কত পাচ্ছ? P square plus Q square plus two P Q cos alpha, যেখানে পি হচ্ছে একটা বল, কিউ একটা বল এবং আলফা হচ্ছে এই পি এবং কিউ বলের মধ্যবর্তী অ্যাঙ্গেল। তো দেখো আমাদের কিন্তু এই যে এই যে আর এর মানটা অর্থাৎ লব্ধির মানটা নির্ণয় আমরা করে ফেলতে পারলাম। তো আশা করি এইটা আমরা বুঝতে পারছো। তারপরে আমি আরেকবার একটু বোঝাই। প্রথমে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমাদের এই পি একটা বল ছিল, কিউ একটা বল ছিল, তাহলে আমরা এই কিউ বলকে এর সমান্তরালে এখানে স্থানান্তর করছি, পি বলটাকে আমরা এখানে স্থানান্তর করছি। এরপর আমরা এই এই যে এ ছিল এই এটাকে পিছন থেকে বর্ধিত করছি ডি পর্যন্ত এবং বি থেকে আমরা ডি এর উপর একটা লম্ব আঁকছি, ঠিক আছে? তো এটা যদি সমকোণ হয় এবং আমরা এখানে যে বিষয়টা ধরে নিচ্ছি সেটা হচ্ছে এই পি বল এবং কিউ বল এই দুইটা বলের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে আমাদের আলফা। সো আমার যদি এটুকু যদি আমার আলফা হয়, খেয়াল করো এটুকু যদি আমার আলফা হয়, এই ওসি রেখা এবং এবি রেখা এরা কিন্তু আসলে পরস্পর সমান্তরাল এবং এদের কিন্তু একটা নির্দিষ্ট রেখা, সেটা কত বলতো? এই ও এ রেখা নিঃসন্দেহে। তাহলে এটা কত হবে বলতো? এটা আলফা হলে এটা কত হবে? আলফা। তাহলে এটাকে কত ধরলাম আমরা? আলফা ধরলাম। এখন আমরা এখান থেকে যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে যে আমরা এখানে দুইটা মোট সমকোণী ত্রিভুজ পাচ্ছি, কয়টা? দুইটা, একটা ও ডিবি একটা এ ডিবি। তাহলে আমরা প্রথমে এই যে ছোট যে সমকোণী ত্রিভুজটা পাইলাম, এই ছোট সমকোণী ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। তাহলে এই যে দেখো ত্রিভুজ এডিবি এ, তাহলে এডিবি এইখান থেকে আমরা প্রথমে দেখো আমরা এই এডি এর মানটা বের করতে চাচ্ছি, নিঃসন্দেহে তাহলে এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি এবং অতিভুজ এর সাথে কার সূত্রের সম্পর্ক আছে বলতো? কস। তো আমি কস আলফা নিলাম, কস সমান কত? ভূমি ডিভাইড বাই কত? অতিভুজ। এই যে ভূমি ডিভাইড বাই অতিভুজ। তাহলে এইখান থেকে আমরা যে মানটা পাচ্ছি, তাহলে এই এডি, এডি এর মানটা কত পাচ্ছি বলতো? আর আর গুণ করে দাও, A B cos alpha. So A D সমান হচ্ছে এই এবি এর মানটা আবার কত বলতো? কিউ না, এই যে কিউ কস আলফা। সো আমরা এই এডি এর মানটা বের করতে পারলাম। এবার আমাদের টার্গেট হচ্ছে এই বিডি এর মানটা বের করা। এখন বিডি এর মানটা আমরা কিভাবে বের করতে পারবো? দেখো আমরা যদি এই বিডিটা নেই তাহলে এটা লম্ব, এটা অতিভুজ। লম্ব আর অতিভুজের সাথে কার সম্পর্ক আছে বলো? সাইন। সো আমি সাইন আলফা নিলাম। এন্ড সাইন মানে কত বলো? লম্ব ডিভাইড বাই অতিভুজ, লম্ব ডিভাইড বাই অতিভুজ। সো এখানে বিডি মানে কত হবে? A B into sine alpha. A বির মানটা কত? কিউ, তাহলে কিউ সাইন আলফা। এইভাবে দুইটা মান পাইলাম, এটা আমরা ছোট যে সমকোণী ত্রিভুজ ছিল সেইখান থেকে আমরা পাইলাম। এইবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা বড় সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব, সেটা হচ্ছে ও ডি বি। এবার আমাকে তুমি বলো এই ও ডি বি তে যদি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে আমরা বলতে পারি না অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। সো এইখান থেকে দেখো অতিভুজটা কত? ওবি। তাহলে এই অতিভুজের উপর স্কয়ার সমান লম্বের উপর স্কয়ার প্লাস ভূমির উপর স্কয়ার দিলাম। এখন এই ওডি মানে আসলে কত বলো? এই ওডি মানে আসলে কত? ওডি মানে বলতে পারি না ও এ প্লাস এডি, এই যে ও এ প্লাস কত এডি দিচ্ছি তার উপর স্কয়ার। সো এইখান থেকে এখন আমরা মানগুলো ইনপুট দিব, ঠিক আছে? কোনটা আমরা ইনপুট দিব? এই যে দেখো বিডি, এই বিডি এর মানটা আমরা এখানে কত পাইছিলাম?
এই যে বিডি এর মানটা কত পাইছিলাম বলো? কিউ সাইন আলফা, এখানে আমি কিউ সাইন আলফাটা বসাই দিচ্ছি, তার উপর স্কয়ার প্লাস এই যে ও এ, এই ও এর মানটা কত বলো তো? ও এ, এই যে এটা পি বল, সো এখানে আমি কত পি বসাই দিছি। আর এই এডি, এডি এর মানটা আমরা কত পাইছি বলো? কিউ কস আলফা, এখানে কিউ কস আলফা বসাই দিছি, তার উপর স্কয়ার। সো এইখান থেকে দেখো আমরা যে কাজটা পাচ্ছি সেটা হচ্ছে এটার উপর স্কয়ার কত পাবা? Q square sine square alpha, আর এটা এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B whole square, A square plus two A B plus B square. এইখান থেকে জাস্ট আমরা পি স্কয়ারকে এইভাবে এখানে রাখলাম, আর এই কিউ স্কয়ার এবং এই কিউ স্কয়ার যদি আমি কমন নেই তাহলে এখানে পাবো sine square plus cos square alpha, আর এইখান থেকে দেখো two P Q cos alpha. So আমরা কি জানি যে sine square theta plus cos square থিটার মানটা কত বলতো? ওয়ান। সো এখানে আমরা ওয়ান বসাই দিলাম, আমরা আর এর মানটা ইজিলি এটা বের করে ফেলতে পারলাম। তো আশা করি তোমরা এইটা আমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা লব্ধির মানটা বের করব। এইবার আমরা খুব ইজিলি লব্ধির দিকটাও বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তো লব্ধির দিকটা আমরা কিভাবে বের করব? তো চলো আমরা দেখি লব্ধির দিকটা বের করা দেখি। তো আমরা যদি লব্ধির দিকটা বের করতে চাই এখান থেকে, তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, তো দেখো এক্ষেত্রে লব্ধির দিক বলতে এই যে পি বলটা যে কোনো একটা নির্দিষ্ট বলের সাপেক্ষে আসলে লব্ধির দিকটা নির্ণয় করতে হবে। তো আমরা ধরে নিচ্ছি যে এই পি বলের সাথে লব্ধিটা থিটা কোণ উৎপন্ন করে, মানে আমরা যে লব্ধির দিকের কথা বলতেছি সেটা অবশ্যই পি বলের কি রেসপেক্টে আমরা নির্ণয় করতেছি, ঠিক আছে? বা পি বলের সাপেক্ষে আমরা নির্ণয় করতেছি। তাহলে এইখান থেকে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এইটা কি বলতো, আমি যদি টোটাল ও ত্রিভুজ ও ডি বি ধরি, তাহলে এটা হবে আমাদের ভূমি, এটা হবে আমাদের লম্ব, তাই তো? তাহলে আমরা এটার মানও জানি, এটার মানও জানি, তাহলে এইটা এই টোটালটা কত বলতো, এই ওডির মানটা কত বলতে পারে? ও এ প্লাস এডি, আমরা একটু আগে দেখলাম। তাহলে আমরা যদি এখানে এটা ভূমি আর এটা যদি লম্ব হয়, ভূমি এবং লম্বের সাথে কার সূত্র সম্পর্ক আছে? নিঃসন্দেহে ট্যানের। সো আমি যেখানে অ্যাপ্লাই করে দিই ট্যান থিটা, ট্যান সমান, তাহলে ট্যান মানে কত বলতে পারি বলো? লম্ব ডিভাইড বাই ভূমি। সো লম্ব কত বলো তো? বিডি, আর ভূমি কত এখানে? ওডি। সো এইখান থেকে আমি যেটা লিখতে পারি ট্যান থিটা সমান এই বিডি ডিভাইডেড বাই এই ওডি এর পরিবর্তে আমি লিখতে পারি ও এ প্লাস কত বলো? এডি। এখন আমরা মানগুলো যদি ইনপুট দিয়ে দিই এখান থেকে, দেখো এই যে বিডি, এই বিডি এর মানটা আমরা কত পাইছি বলো তো? কিউ কত? সাইন আলফা না? সো এটাকে আমি লিখতে পারি Q sine alpha divided O A, তাহলে ও এ, ও এ মানে কত বলো তো? পি না? এই যে পি প্লাস এডি, এই এডি মানে আমরা কত বের করছিলাম বলো তো? এই যে দেখো এডি মানে কত বলছে? Q cos alpha, Q cos alpha. এটাই আসলে আমাদের লব্ধির দিক নির্ণয়ের কত সূত্র, ঠিক আছে? তো এইখান থেকে আমরা ইজিলি আসলে এই সূত্রটা নির্ণয় করে ফেলতে পারলাম। তারপরে তোমাদের এইখানে একটা মনে রাখার টেকনিক, সেটা তোমরা সবাই জানো আশা করি, কারণ ফিজিক্স এই জিনিসটা পড়ছো। তারপর আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো এখানে কার সাথে আসলে লব্ধি অ্যাঙ্গেল উৎপন্ন করছি আমি? পি এর সাথে। এখন মেইন বিষয়টা হচ্ছে এরকম যে যার সাথে অ্যাঙ্গেল সে থাকে সিঙ্গেল, তোমরা তো এটা আসলে জানো নাকি? তো এইখান থেকে দেখো এই যে পি, এই পি এর সাথে যেহেতু এই লব্ধিটা অ্যাঙ্গেল উৎপন্ন করতেছে, তার মানে পিটা নিচে একা একা থাকবে।
এইবার এখানে উপরে কি থাকবে বলো? সাইন ট্যান মানে কত? সাইন বাই কস না? উপরে।
কিউ এর সাথে লব্ধি, কিউ এর সাথে লব্ধির দিক, তখন কি করতাম জানো? তখন লিখতাম এভাবে যে tan theta সমান, তখন এই কিউ এস কিউটা থাকতো সিঙ্গেল, এখানে আসতো যে পি সাইন আলফা, আর এখানে আসতো পি কত বলতো? Cos alpha. এই এতটুকু শুধু পার্থক্য, আর কিন্তু কোনো পার্থক্য নেই।